রাম রাম বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজ ভোর রাত থেকেই তোমরা একটা আপডেট ইতিমধ্যেই পেয়ে গেছো, যেখানে আমাদের ভারতের ইন্ডিয়ান আর্মিরা পাকিস্তানের ভেতর এন্টার করে একটা নয়, দুটো নয়, নটা জঙ্গি গোষ্ঠীকে পুরো ভেঙে চুরমার করে গুঁড়িয়ে দিয়েছে। অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর নামে একটি অপারেশন চালানো হয়, যেখানে ভারতীয় আর্মিরা পাকিস্তানের ভেতরে এন্টার করে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী একটা নয়, দুটো নয়, নটা পুরো একেবারে জ্বালিয়ে ছারখার করে দিয়েছে। স্বাভাবিক বিষয়, পাকিস্তানকে হামলা করেছে, পাল্টা জবাব পাকিস্তানও দেবে। হয়তো পাকিস্তান সেইভাবে অতটা শক্তিশালী নয়, ভারতের থেকে অনেক দুর্বল, কিন্তু তাও কিছু না কিছু তারা তো ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবেই। এই কারণেই গত দুই দিন ধরে তোমরা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়তো দেখেছো মক ড্রিলের কথা। আর এই মক ড্রিলটা আমাদের ভারতবর্ষের আলাদা আলাদা দুশো চুয়াল্লিশটি জায়গায় করানো হবে এবং এই দুশো চুয়াল্লিশটির মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের অনেকগুলো জায়গা আছে। আর যেসব জায়গাগুলোতে মক ড্রিল হচ্ছে, হয়তো তোমরা সেই সব জায়গাগুলো থেকে একটু দূরে আছো বা তোমার আশেপাশে হচ্ছে, তুমি জানো না। দেখো, মক ড্রিলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পার্ট। উনিশশো একাত্তর সালের পর এত বড় মক ড্রিল এই প্রথমবার হচ্ছে। উনিশশো একাত্তর সালে যখন ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ হয়, তখন যে মক ড্রিলটা হয়েছিল তার থেকেও এটা কিন্তু আরও বড় মক ড্রিল তোমাদের কন্ডাক্ট করাচ্ছে আজ সাতই মে। তো যারা সেই মক ড্রিলে অংশগ্রহণ করতে পারোনি, তোমাদের জন্য কিন্তু নিয়ে আসছি বিশেষ বার্তা, আর এটা তোমাদের অবশ্যই জেনে রাখা প্রয়োজন। দেখো, প্রথমেই ক্লিয়ার করে দিই, জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওতে সন্ত্রাসবাদীর হামলার পর থেকেই ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বিরাজ করেছিল। দুই দেশের মধ্যে এই উত্তেজনা প্রতিনিয়ত আস্তে আস্তে বাড়ছে, যত দিন যাচ্ছে ভারত পাকিস্তানের এই উত্তেজনা আস্তে আস্তে বাড়ছে। ওকে, ভারত সরকার সাত মে সারা দেশে দুশো চুয়াল্লিশটি জেলায় একটি দেশব্যাপী মক ড্রিল পরিচালনা করবে। উনিশশো একাত্তর সালের পর এটি সবথেকে বড় মক ড্রিল হতে চলেছে। ড্রিল পরিচালনায় ব্ল্যাকআউট থাকবে এবং সাইরেন বাজানো হবে, যা মানুষের নিরাপত্তা স্থান সরে যাওয়ার ইঙ্গিত দেয়। দেখো, প্রথমে বলে দিই, এখানে দুটো জিনিসকে উল্লেখ করেছে কি না, ড্রিল চলাকালীন ব্ল্যাকআউট। ব্ল্যাকআউটটা কি? দেখো, ব্ল্যাকআউটটা খুবই ভয়ঙ্কর একটা জিনিস। ব্ল্যাকআউট কি? দেখবে, ধরো যখন ভারত পাকিস্তানের যুদ্ধটা খুবই গুরুতরভাবে লেগে যাবে, তখন কী হবে, ভারতের ফাইটার জেটরা পাকিস্তানে এন্টার করে যাবে, সেখানে পাকিস্তানের সমস্ত জিনিস কিছু ধ্বংস করার চেষ্টা করবে। আর বিপরীতে পাকিস্তানের যে ফাইটার জেট, তারা কিন্তু আমাদের ভারতে এন্টার করে যাবে, ওকে, ভারতের সমস্ত কিছু ধ্বংস করার জন্য। এবার তারা তো আর বেছে বেছে ধ্বংস করবে না, তারা সামনে যা পাবে তাই ধ্বংস করে দেবে। যেখানে দেখবে জনবহুল এলাকা, সেখানে ফাইটার জেট থেকে বোম ফেলে দেবে। এবার ধরো তুমি বাড়িতে বসে রয়েছো, চা খাচ্ছ, কফি খাচ্ছ, টিভি দেখছো, তোমার মাথার উপর দিয়ে যখন দেখবে একসাথে অনেকগুলো ফাইটার জেট উড়ে যাচ্ছে আওয়াজ করে করে, সেগুলো যদি পাকিস্তানের হয়, তাহলে তোমার মনের মধ্যে কতটা আতঙ্ক হতে পারে।
এখানেই বলেছে ব্ল্যাকআউট। ব্ল্যাকআউটটা এই জায়গায় কার্যকর হয় কি? ব্ল্যাকআউটের অর্থ হলো তোমার বাড়ি সহ তোমার আশেপাশের টোটাল জায়গাতে ইলেকট্রিক সাপ্লাই বন্ধ করে দেবে, ফ্রিজ টিভি যা আছে সমস্ত কিছু প্লাগ আউট করে দেবে, প্লাগ থেকে খুলে দেবে, মেন জাম্পার তোমরা নামিয়ে দেবে। এমনকি স্থানীয় যে বিদ্যুৎ দপ্তর তারাও কিন্তু এই কাজটাই করবে, বিদ্যুৎ ইলেকট্রিসিটি সেখান থেকে বন্ধ করে দেবে। বন্ধ করলে কী হবে? টোটাল ইলেকট্রিক চলে যাবে, পুরো জনবহুল এলাকাটা একেবারে নিস্তব্ধ হয়ে শান্ত, লাইট অফ হয়ে যাবে। এই ক্ষেত্রে কী হবে? তোমার মাথার উপর দিয়ে যখন ফাইটার জেটগুলো উড়ে যাবে তারা কিন্তু নির্বাচন করতে পারবে না এটা জনবহুল এলাকা নাকি এটা কোনো প্রকার ফাঁকা এলাকা। এই কারণে বলা হচ্ছে ব্ল্যাকআউট। তোমরা তৎক্ষণাৎ তোমাদের বাড়ির আশেপাশে লাইট সমস্ত কিছু ইলেকট্রিক তোমরা টোটালি বন্ধ করে দেবে এবং চিন্তা করতে হবে না, তোমাদের স্থানীয় যে বিদ্যুৎ কেন্দ্র আছে সেখান থেকে কিন্তু ডাইরেক্ট অফ করে দেওয়া হবে ওটা। ওকে, এটাই হচ্ছে তোমাদের ব্ল্যাকআউট। আরেকটা কথা বলেছে দেখো, সাইরেন বাজানো। সাইরেনটা কি জানো? এটা কিন্তু খুবই একটা ভয়ঙ্কর জিনিস হয় যুদ্ধের সময় যখন একটা সাইরেন বাজানো হয়। তোমরা এটা দেখবে কোনো মুভি টুভি বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ইতিমধ্যে তোমরা এটা দেখে নিয়েছো। একটা সাইরেন যেগুলো দেখবে উপর থেকে প্লেন উড়ে যায়, তার কাছে একটা সাইরেন্স থাকে, সেটা শুধু সাইরেন্স বাজানোর কাজ করে, আমাদের ভারতে আছে এরকম। ওকে, যখন যুদ্ধকালীন পরিস্থিতি আসবে তখন সাইরেন বাজিয়ে জানিয়ে দেবে যে সাইরেনটার অর্থ হলো এটাই, তোমরা একটা নিরাপত্তাযুক্ত যে স্থান সেখানে তোমাদেরকে যেতে হবে। যদি তোমরা ঘরে থাকো চেষ্টা করবে ঘরের যদি কোনো লোহার বাংকার টাঙ্কার থাকে তার ভেতরে এন্টার করে যাওয়া। এছাড়াও নিরাপদ, যেখানে তোমাদের নিরাপদ থাকবে সেই রকম জায়গায়, যদি কোনো ফাঁকা এলাকায় থাকো চেষ্টা করবে বড় গাছের তলায় বা ফাঁকা যেসব জায়গা যেখানে তোমার নিরাপত্তা সেই রকম জায়গা নির্বাচন করে সেখানে গিয়ে তোমার আশ্রয় নেওয়া। এটারই অর্থ হচ্ছে তোমাদের সাইরেন বাজানো। যখন সাইরেন বাজাবে তুমি তোমার পরিবার সহ সকলে যেন একটা নিরাপদ স্থানে গিয়ে পৌঁছে যাও। ওকে, এটা হচ্ছে সাইরেন বাজানো। তো সাইরেন শোনার সাথে সাথে তোমরা কিন্তু একেবারে সতর্ক হয়ে যাবে, এটা জানানো হয়েছে। এবার সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, এই যে মক ড্রিল, মক ড্রিলটা আমাদের পশ্চিমবঙ্গের কোন কোন জায়গাগুলোতে হচ্ছে বর্তমানে শুনে রাখো। কোচবিহারে হচ্ছে, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, শিলিগুড়ি, বৃহত্তর কলকাতা, কলকাতাকেও বেছে নেওয়া হয়েছে, দুর্গাপুর, হলদিয়া, এছাড়াও হাসিমারা, খড়গপুর, বার্নপুর, আসানসোল, ফারাক্কা, খেজুরিয়াঘাট, চিত্তরঞ্জন, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, বালুরঘাট, আলিপুরদুয়ার, রায়গঞ্জ, ইসলামপুর, দিনহাটা, এছাড়াও আছে তোমাদের মেখলিগঞ্জ, মাথাভাঙা, কালিম্পং, জলঢাকা, কাশিয়াং, কোলাঘাট, বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর। এই এতগুলো জায়গাতে কিন্তু মক ড্রিলটা কন্ডাক্ট করানো হচ্ছে। তো তোমরা, আমি একটা কথা বলবো, সাবধানে থেকো আর গুজবে কখনো কান দেবে না, সরকারের দেওয়া প্রতিটি নির্দেশ মেনে চলো। আর আমার তরফ থেকে সবসময় তোমাদের প্রতি প্রার্থনা এটাই রয়েছে, তোমরা ভালো থেকো, তোমাদের পরিবার ভালো থাকুক, সবাই সুস্থ থাকো। আবারই যখন আপডেট আসবে আমি তোমাদের আপডেট দিয়ে দেবো, চিন্তা করতে হবে না, এই চ্যানেলের সাথে যুক্ত থাকো। তো চলো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ ভিডিওটা এই পর্যন্ত থাক। জয় হিন্দ, বন্দে মাতরম।